আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ, খমর মানে মদ, মাইসির মানে হলো জুয়া। আল্লাহ তাআলা বিধান নাজিল করতেছেন, চূড়ান্ত বিধান, মদ, জুয়া, ওয়াল আনসাবু মূর্তি পূজা, ওয়াল আজলামু, আজলাম মানে হলো ভাগ্য নির্ধারক তীর। আগে তীর দিয়ে ভাগ্য নির্ধারণ করা হতো, উট জবাই করা হতো, উট জবাই করার পরে লটারি দেওয়া হতো যে এই তীরের মধ্যে যার নামটা আসবে সে এত ভাগ পাইবে। আঠাশটা কোনো বর্ণনায় দশটা তীর থাকতো, তীরের মধ্যে নাম থাকতো, এই নাম অনুযায়ী কেউ গোশত পাইতো, কেউ গোশত পাইতো না। এভাবে লটারি দেওয়া হতো। তো সেটাকে এখানে কোরআনের ভাষায় আজলাম বলা হয়েছে। এটা আমাদের সমাজের যে কোনো লটারি হতে পারে, যেই লটারির মধ্যে একজনের ক্ষতি আরেকজনের লাভ রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে লটারি, ভাগ্য নির্ধারক তীর, এগুলো রিজসুম মিন আমালি শাইতান, এই চারোটা কাজ যেগুলোর কথা বলা হইল, মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারক তীর, এসবগুলো রিজসুন নাপাক, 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 মিন আমালি শাইতান, শয়তানের কাজ, শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। এবং এই বস্তুগুলো নাপাক। ফাজতানিবু, ও আমার ইমানদার বান্দারা, তোমরা এগুলো থেকে বিরত থাকো, তোমরা এই কাজগুলো করিও না, শয়তানের কাজ তোমরা করতে যেও না। লাআল্লাকুম তুফলিহুন, ও আমার আদরের বান্দারা, তাহলে তোমরা সফল হতে পারবা। এই কাজগুলো যদি করো তাহলে কি হবে? রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। যদি তোমরা এই কাজগুলি করো, এই কাজগুলির দ্বারা শয়তান ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা, শয়তান চায় তোমাদের মাঝে শত্রুতা বিদ্বেষ পোষণ করার জন্য শত্রুতা সৃষ্টি করে দেয়, একে অপরের সাথে শত্রু শত্রুতা বাড়াইয়া দেয়। এই কাজগুলোর দ্বারা, মদ খাওয়ার দ্বারা একে অপরের সাথে শত্রুতা বেড়ে যায়, জুয়া খেলার দ্বারা একজন আরেকজনের সাথে শত্রুতা বেড়ে যায়। বাড়ে কিনা বলেন দেখি? এক জায়গায় খেলতেছে, তো যে টাকা বেশি নিয়ে গেছে তার সাথে শত্রুতা শুরু হয়ে যায়। এবার তার ক্ষতির চিন্তা করতে থাকে, যেখানেই পাবে তাকে ক্ষতি করতে হবে, তার টাকা আদায় করতে হবে। মদ খেয়েছে, তো এর দ্বারা দেখা যায় নিজের আপন লোকদের সাথেও খারাপ ব্যবহার করতেছে, ঠিক কি না? আল্লাহ বলেন, এই কাজগুলোর দ্বারা শয়তান তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা বিদ্বেষ বাড়াইয়া দেয়, একে অপরের সাথে শত্রুতা পোষণ করতে থাকো। আর কি করে এই শয়তান? ওয়াল মাইসির ফিল খমরি ওয়াল মাইসির, মদের মধ্যে এবং জুয়ার মধ্যে এই কাজ করা, মদ খাওয়ার কারণে, জুয়া খেলার কারণে তোমাদের মাঝে শত্রুতা বৃদ্ধি করে দেয়। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখে।
যারা মদখোর, জুয়াখোর, হান্ড্রেড পার্সেন্ট এরকম জুয়াখোর পাওয়া যাবে, একশো থেকে একশো পার্সেন্ট জুয়াখোর। আগে যদিও নামাজ পড়তো, জুয়া খেলায় অভ্যস্ত হওয়ার কারণে নামাজে আসে না। হয় কিনা বলেন দেখি? মদখোর মদ খায়, নেশাগ্রস্ত, তো আল্লাহর জিকিরের কথা তার কানে দিয়ে ঢুকে না। মদ খাওয়া থেকে কেউ বাধা দিলে তার উপরে আরো খেপে যায়, মদের বিরুদ্ধে বললে আরো খেপে যায়, জুয়াখোর জুয়ার বিরুদ্ধে বললে খেপে যায়। ভালোটা ভালো বোঝে না, খারাপটা ভালো খারাপ সে বোঝার মতো আর ক্ষমতা তার ভিতরে থাকে না। আল্লাহ বলেন ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এই শয়তান এই কাজগুলোর মাধ্যমে তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে দূরে সরাইয়া দেয়, ওয়া আনিস সালাহ, এবং নামাজ থেকে তোমাদেরকে দূরে সরাইয়া দেয়, আল্লাহর স্মরণ থেকে এবং সালাত থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দেয়। ফাহাল আনতুম মুনতাহুন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা কি বিরত থাকবে এই অপকর্মগুলো থেকে?